আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim। ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এবং বিপিএল এ সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিকেটার বাংলাদেশের প্রেক্ষাপটে, আমাদের লোকাল কালেকশনের প্রেক্ষাপটে সবসময় বছরের পর বছর ধরে যিনি হয়ে আসছেন তিনি হচ্ছেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান এখন পর্যন্ত বিপিএল এর সবচেয়ে সফলতম ক্রিকেটার, তিনবার টুর্নামেন্ট সেরা হয়েছেন এবং অসংখ্য man of the match, man of the match হবার রেকর্ডও করেছেন, টানা 4-5 বার হয়েছেন, এমন ঘটনা আমরা দেখেছি। সেই পার্টিকুলার ক্রিকেটারকে নিয়ে একটা বিশাল ধোঁয়াশা তৈরি হয়েছে। আমি এর আগে যে কন্টেন্টসগুলো বানিয়েছিলাম প্রত্যেকটাতে আমি মোটামুটি আপনাদের জানানোর চেষ্টা করেছি যে কোন ক্রিকেটার কোন দলের হয়ে খেলবেন বা চুক্তিবদ্ধ হয়েছেন। ঢাকার হয়ে খেলছেন মুস্তাফিজ, বরিশালের হয়ে খেলছেন তামিম, মুশফিক, মেহেদী হাসান মিরাজ। গুরুত্বপূর্ণ আরেকজন ক্রিকেটার নুরুল হাসান সোহান, তিনি রংপুরের ক্যাপ্টেন্সি করবেন। এর বাইরে যদি আমরা হিসাব করি তাহলে বাকি থাকে সিলেট, এবং সিলেটে তানজিম সাকিব খেলবেন। মোটামুটি এরকম একটা আলোচনা ফ্র্যাঞ্চাইজিগুলো নিজেদের মধ্যে সেটা করেছেন। কোথাও নাম আসছে না, এই যে এতগুলো ক্রিকেটারকে এতগুলো দল ভিড়িয়েছে, কোথাও নাম আসছে না সাকিব আল হাসানের। খুব ইন্টারেস্টিং কিন্তু ব্যাপারটা, কেন আসছে না? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের 14 তারিখের প্লেয়ার্স ড্রাফটে সাকিবের অবস্থানটাই বা কোথায়? তাকে কোন ক্যাটাগরিতে রাখা হবে, নাকি রাখা হবে না, নাকি সাকিব আল হাসান আগেই জানিয়ে দিবেন he is not available to play the upcoming BPL। অনেক প্রশ্ন, যে প্রশ্নগুলোর এখন পর্যন্ত উত্তর খোঁজার অপেক্ষায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সাংবাদিক মহল এবং একই সাথে ফ্র্যাঞ্চাইজিগুলো। প্রথম প্রশ্নের উত্তর দিই যে ফ্র্যাঞ্চাইজিগুলো কেন এখন পর্যন্ত সাকিব আল হাসানকে পিক করে নাই। সাকিব আল হাসানের ব্যাপারে অন্তত তার পূর্বের ফ্র্যাঞ্চাইজি যেটা রংপুর, তারাও কিন্তু এখন পর্যন্ত কোনো অবস্থান নেন নাই। তামিম ইকবালকে কেন্দ্র করে তার পূর্বের franchise Fortune Barishal, they played a big role. রংপুরের আমরা যদি খেয়াল করি নুরুল হাসান সোহান ঘরের ছেলে, তার জন্য তাদের খুব সহজ হিসাব। সোহান বা রংপুরের সম্পর্কটা হচ্ছে অনেকটা ব্ল্যাঙ্ক চেক, মানে চাওয়া পাওয়ার ব্যাপার না, সবই ওপেন, আমি খেলবো এই টিমের হয়ে। তানজিম সাকিবকে নিয়ে সিরিয়াস হচ্ছে সিলেট, সাকিব আল হাসানকে নিয়ে কেউ সিরিয়াস না কেন? তিনটা কারণে। প্রথম কারণ যেটা, সেটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজিগুলো তার ব্যাপারে যে সিরিয়াস হবে, they are not sure that Shakib Al Hasan will be available during the BPL. Shakib Al Hasan তো আপকামিং সাউথ আফ্রিকার বিপক্ষে হোম সিরিজে এভেলেবেল হবেন কিনা সেটা নিশ্চিত না। সো সাকিব আল হাসান এভেলেবেল হবেন কি হবেন না বিপিএল এ, সেটা একটা বড় প্রশ্ন।
দ্বিতীয় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে সাকিব আল হাসানের এগেনস্টে প্রচুর অভিযোগ আসছে নতুন করে। তিনটা অভিযোগ যদি আমি বলি, একদম নতুন অভিযোগ এবং এই টাটকা অভিযোগগুলো নিয়ে আলোচনা চলছে। আমি কিন্তু আবার বলছি অভিযোগ, হত্যার মামলা একটা হয়েছে অভিযোগ, তাকে অভিযুক্ত করার চেষ্টা করা হয়েছে সেই পার্টিকুলার মামলায়, আসামি নাম্বার কিছু একটা হবে। আবারও বলছি, এটা আমি বিশ্বাস করি না যে সাকিব এরকম কোনো কাজের সাথে, নির্দেশ দানের সাথে যুক্ত থাকতে পারে, এটা আমি বিশ্বাস করি না, আমার ব্যক্তিগত মতামত। দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে তিনি শেয়ার বাজার কারসাজির জন্য 50 লক্ষ টাকা জরিমানা গুনেছেন। থার্ড যেটা, বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, তারা সাকিব আল হাসান এবং তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবে তথ্য গতকালকের খবর চেয়েছেন। এই যে একটার পর একটা ঘটনা, এই ঘটনাগুলো না কোনো পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজিকে, কোনো পার্টিকুলার দলকে, কোনো পার্টিকুলার কনসোর্টিয়ামকে ইন্সপায়ার করবে না যে আমরা এরকম একজন ক্রিকেটার, যেই ক্রিকেটার নানা অভিযোগে, গুরুতর অভিযোগে অভিযুক্ত, সেই ক্রিকেটারকে দলভুক্ত করে নতুন করে বিতর্কে জড়াবো। সবাই এখন তারটুকু ঠিকঠাক রাখতে চায়। সো যেহেতু সাকিব আল হাসানের আগের সেই জৌলুসটা নাই বাংলাদেশ প্রেক্ষাপটে, দলগুলোর আগ্রহটাও তার প্রতি কমে গেছে। থার্ড যে point, most important, Shakib Al Hasan যেহেতু একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত এবং এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা বিতর্ক রয়েছে, সেটা যে যার অবস্থান থেকে করেছে সাধারণ মানুষ, এটা আমি আমার কন্টেন্টের রিয়েলিটির সিচুয়েশনসটা, রিয়েল সিচুয়েশনসটা আমি বোঝাচ্ছি। তিনি ভালো করেছেন খারাপ করেছেন সেটা আমার জাজমেন্টের ব্যাপার না। এইরকম একটা অবস্থায় একজন সাবেক এমপিকে দলভুক্ত করে কোন ফ্র্যাঞ্চাইজি এই সিচুয়েশনে বাটে পড়তে চাবে ভাই? কারণ পুরো দল যেই রাজনৈতিক দলের সাথে সাকিব সম্পৃক্ত ছিলেন, সেই রাজনৈতিক দল কেন্দ্রিক নানা ইস্যুস যেগুলো বিতর্কের তৈরি করেছে। সো ওই দলের একজন সদস্যকে দলভুক্ত করে কোন ফ্র্যাঞ্চাইজি আপকামিং বিপিএল এ দল করবে, মানে make sense or not? So Shakib Al হাসানের ব্যাপারে, যে সাকিব আল হাসান ছাড়া আমার চলেই না, আমি তো এমনি এমনি সাকিবকে চাই, বিজ্ঞাপনের ভাষায় বললাম, সেই বিজ্ঞাপনী সংস্থা কনসোর্টিয়াম সাকিব আল হাসানের ব্যাপারে আগ্রহী যে ফ্র্যাঞ্চাইজিগুলো ছিল তারা কেউ আর আগ্রহী না। টেলিভিশনে সাকিব আল হাসানের কোনো অ্যাডভার্টাইজমেন্ট দেখেন? একদমই দেখেন না। কেন দেখেন না? না দেখার কারণটা হচ্ছে সাকিব কেন্দ্রিক রিস্কে কেউ নেই, কোনো ঝুঁকির মধ্যে কেউ নেই। সবাই তো আমাকে গালিগালাজ করেন, রিয়াসাত সাকিবরে দেখতে পায় না। আমি তো ভাই সাকিব ভালো করলে অন্তত বলি, এখন কেউ তার ভালো কথাটাও বলে না। আমাদের গালিগালাজ করার আগে রিয়েলিটি চেক করেন। সো এই হচ্ছে সিচুয়েশন। এখন সেকেন্ড পয়েন্টে আসি যে সাকিব আল হাসান বিপিএল এর ড্রাফটে থাকবেন কিনা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং গতকাল থেকে এই প্রশ্নটা আরো সিরিয়াস হয়েছে বিপিএল কে গুছানোর দায়িত্বে যারা বিসিবি রয়েছেন তাদের ক্ষেত্রে। কারণ বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট, আবারও বলছি, সাকিবের এবং সাকিবের পরিবারের ব্যাংক হিসেবে তথ্য যখন চেয়েছে, তখন সাকিব নতুন আরেকটা প্যাচের মধ্যে পড়েছেন।
এই সিচুয়েশনে সাকিব আল হাসান যেহেতু কোনো দল ডিরেক্ট সাইন করাচ্ছে না, রিটেইনও করবে না, সো যদি সেটা না হয় সাকিব আল হাসান বিপিএল এর ড্রাফটে উঠতে চাইবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। কেন সেটা বলছি, ড্রাফটে সর্বোচ্চ পারিশ্রমিক, সর্বোচ্চ সেলিং যেটা, সাকিব তো আমাদের সর্বোচ্চ ক্রিকেটার, সেটা হচ্ছে 60 লাখ টাকা। সাকিব আল হাসান এর আগে যত বিপিএল খেলেছেন সবগুলোতেই তার ডিলিংটা হয়েছে আন্ডার হ্যান্ড। ভাই বলতে খারাপ শোনায়, বাট এটাই রিয়েলিটি। কত টাকা চুক্তি হয়েছে আর কত টাকা দেখানো হয়েছে এটা আমরা আসলে কেউ জানি না। দুটার মধ্যে যে অনেক বড় ফারাক রয়েছে এটা নিয়ে কোনো ডাউট নেই। শেয়ার বাজার নিয়ে যিনি উল্টাপাল্টা করে ফেলেছেন তিনি তার চুক্তি করবেন এবং ওই ট্যাক্সের টাকা ঠিকঠাকভাবে দেবেন, এটা আমি ট্রাস্ট করি না। সাকিব ভালো প্লেয়ার, কিন্তু এই ঘটনাটা আলাদা। সো সাকিব আল হাসান 60 লাখ টাকায় যদি তিনি ড্রাফটে ওঠেন, যেহেতু দলগুলো তাকে ডিরেক্ট সাইনিং করাবে না, রিটেইনও করবে না, 60 লাখ টাকায় সাকিব আল হাসান বিপিএল খেলবেন? সাকিবের ইজ্জতের সাথে, সাকিবের অহংবোধের সাথে, সাকিবের সাথে এদিকে যায়? মেহেদী হাসান মিরাজ তো হচ্ছে এর থেকে অনেক বেশি অর্থ, আমরা যতটুকু গেস করতে পারি, এটা এখনো ডিক্লেয়ার না, গেস করতে পারি যতটুকু খেলবেন হয়তো এবারে বিপিএল এ। তো সাকিব আল হাসান তো এটা নিশ্চয়ই চাইবেন না, এত কম টাকায় তিনি খেলতে চাইবেন না। আবার এই 60 লাখ টাকায় এখানে বিপিএল খেলতে এসে আইনি জটিলতায় পড়বেন, ঝামেলায় পড়বেন, সেটাও তিনি চাইবেন না। মজাটা এখানটায় যে Bangladesh cricket board right now they are asking যে সাকিব আল হাসান ওই সময় এভেলেবেল কিনা। প্রত্যেকটা ক্রিকেটারের যে তালিকা করা হয় ড্রাফটের, তার আগে, আনুষ্ঠানিক ড্রাফটের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোকে পাঠানো হয় যে কোন ক্রিকেটার বিপিএল এ কোন সময়টা এভেলেবেল। এখন সাকিব আল হাসানের জায়গাটায় নামের পাশে যদি আপনি এভেলেবিলিটি না দেখাতে পারেন, তাহলে সাকিব আল হাসান ড্রাফটে উঠবে না। সিরিয়াসলি, সাকিব যদি এনশিওর করে যে সে আসবে না, তাহলে সাকিব আল হাসান 14 তারিখের ড্রাফটে উঠবে না। টেস্ট থেকে সাকিব আল হাসানের রিটায়ারমেন্ট নিয়ে যারা আলোচনা করছেন, সেই তারা শিওর থাকতে পারেন 14 তারিখের ড্রাফটটা এমন হতে পারে যে বিপিএল যে সাকিব বিহীন হতে যাচ্ছে সেটাকে এনশিওর করতে পারে। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।